জ্যোতিষ মতে মৌমাছির আগমন বেশিরভাগ ক্ষেত্রেই শুভ লক্ষণ বহন করে, বিশেষত যদি তারা শান্তভাবে আসে এবং বসবাস শুরু করে। এখন কিছু বিশেষ শুভ সংকেতের ব্যাখ্যা দেওয়া হলো, যা শুনে আপনার মন আনন্দে ভরে উঠবে। এক, মা লক্ষ্মীর আশীর্বাদ। বাড়িতে মৌমাছি আসা সরাসরি মা লক্ষ্মীর আগমনের প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে অচিরেই আর্থিক সমৃদ্ধি আসবে, ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে এবং সংসারে অর্থনৈতিক স্থিতিশীলতা তৈরি হবে। যদি মৌমাছি মধু তৈরি করতে শুরু করে, তাহলে এটি নিশ্চিত লক্ষ্মীপ্রাপ্তির সংকেত। দুই, সম্পদ ও সঞ্চয় বৃদ্ধি। মৌমাছিরা দল বেঁধে আসে এবং স্থায়ীভাবে বাসা বাঁধে, তবে এটি বাড়ির বাসিন্দাদের আর্থিক সঞ্চয় বৃদ্ধি ও নতুন সম্পত্তি লাভের ইঙ্গিত দেয়। ব্যবসায় লাভ, চাকরিতে পদোন্নতি বা পূর্বপুরুষদের সম্পত্তির প্রাপ্তির সম্ভাবনা বেড়ে যায়। তিন, পারিবারিক সুখ ও সমৃদ্ধি। বাড়িতে মৌমাছির উপস্থিতি মানে পরিবারের মধ্যে ভালো সম্পর্ক থাকবে, দাম্পত্য জীবন সুখী হবে এবং নতুন অতিথির আগমন ঘটতে পারে। এটি ভবিষ্যতে বিয়ের শুভ সংবাদ বা নতুন সন্তানের জন্মের পূর্বাভাসও হতে পারে। চার, স্বাস্থ্যের উন্নতি। যদি মৌমাছিরা শান্তভাবে বাড়িতে অবস্থান করে, তাহলে এটি পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য ও রোগমুক্তির ইঙ্গিত দেয়। যারা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তারা দ্রুত সুস্থ হয়ে উঠবেন। পাঁচ, কর্মক্ষেত্রে উন্নতি ও সামাজিক মর্যাদা। যারা চাকরি বা ব্যবসায় আছেন, তাদের জন্য এটি উন্নতির লক্ষণ। শত্রুরা দূরে সরে যাবে এবং মান সম্মান বৃদ্ধি পাবে। এটি রাজকীয় পদ, সরকারি চাকরি বা উচ্চপদস্থ দায়িত্ব পাওয়ার সংকেত দিতে পারে। ছয়, শুভ সংবাদ ও আকস্মিক সৌভাগ্য। যদি মৌমাছি বাড়ির ছাদ বা বারান্দায় ঘন হয়ে বসে, তবে শীঘ্রই আকস্মিক কোনো শুভ সংবাদ আসতে পারে। ভাগ্যের চাকা ঘুরে যাবে এবং জীবনে বড় কোনো ইতিবাচক পরিবর্তন আসবে।
যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি সাফল্যের ইঙ্গিত। সাত, দেবতা ও পূর্বপুরুষদের কৃপা। অনেকের মতে মৌমাছি দেবতা ও পূর্বপুরুষদের শুভ আশীর্বাদের বাহক। এটি নির্দেশ করে যে বাড়ির লোকজন পূর্বজদের আশীর্বাদ লাভ করছে এবং পরিবারে শুভ ঘটনাগুলি ঘটবে। আট, সৃষ্টিশীলতা ও নতুন প্রকল্পের সাফল্য। লেখক, শিল্পী, গবেষক বা যে কোনো সৃষ্টিশীল পেশায় নিযুক্ত ব্যক্তিরা নতুন প্রজেক্টে সাফল্য লাভ করবেন। মৌমাছির আগমন মানে নতুন আইডিয়া, উদ্ভাবন ও সৃজনশীল চিন্তার বিকাশ হবে। নয়, প্রেম ও দাম্পত্য জীবনে সৌভাগ্য। যদি মৌমাছিরা শান্তভাবে বাড়িতে প্রবেশ করে তবে এটি প্রেমের জীবনে সুখের বার্তা বহন করে। দাম্পত্য জীবনে নতুন করে ভালোবাসা বৃদ্ধি পাবে, ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। উপসংহার: বাড়িতে মৌমাছির আগমন এক অনন্য সৌভাগ্যের প্রতীক। এটি অর্থ, সুখ, স্বাস্থ্য, দাম্পত্য আনন্দ এবং পেশাগত সাফল্যের ইঙ্গিত দেয়। তাই যদি মৌমাছি বাড়িতে আসে তবে ভয় না পেয়ে একে শুভ লক্ষণ হিসাবে গ্রহণ করুন এবং ইতিবাচক ফলাফলের অপেক্ষা করুন। এই কথা মনে রাখুন, যেখানে মৌমাছির মধু সেখানেই সুখ সমৃদ্ধি।